আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা স্কেল রাখা আছে। এটা দেখতে পাচ্ছেন 40 কেজি স্কেল, 5 গ্রাম থেকে ডিভিশন করা আছে। এটা সমস্যা ছিল, এটা সার্কিটটা নষ্ট ছিল, চেঞ্জ করা হয়েছে। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। তো আমরা সর্বপ্রথম স্কেলটা অন করে নেব। স্কেলটা অন করে নিলাম। তো এখন আমরা আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, আমরা এর উপরে তুলে দিলাম। দেখেন ভিউয়ার্স, দেখাচ্ছে 5 কেজি তুলে দেওয়ার পরে দেখাচ্ছে 4 কেজি 600 গ্রাম। তো এখন ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো ভিডিওটি দেখতে থাকেন। তো স্কেলটি অন করা আছে, এখন আমাদের কোড দিতে হবে। এটার কোড 3658। দেখতে পাচ্ছেন লেখা আসছে 50 আসছে। এখন আমরা 1 দিয়ে টেয়ার দিতে হবে। বাটনগুলো ভালো কাজ করে না। তো এখন আমরা 2 নম্বর অপশন আসছে, আমরা লোড দিলাম। এখানে 5 কেজি বাটখারা লোড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর টেয়ার বাটন চাপতে হবে, টেয়ার, এই যে টেয়ার বাটন চাপতে হবে। দেখেন 3 নম্বর অপশন আসছে। আমরা এখানে যে কয় কেজি লোড দিয়েছি সে কয় কেজি গ্রামে উল্লেখ করতে হবে। তো এখানে 5000 গ্রাম লিখে দিতে হবে। 5 দিয়ে 3টা 0, 5000 গ্রাম। এরপর টেয়ার। তো আপনারা যখন ক্যালিব্রেশন করবেন তখন অবশ্যই ফ্যানটা অফ রাখবেন। তো এরপরে এখন ক্যাপাসিটি লিখতে হবে। ক্যাপাসিটি এখানে যদি 40 কেজি লেখা আছে, এখানে আমরা 40 কেজি করে দেব। 40 কেজি মানে 40,000 গ্রাম, গ্রামে উল্লেখ করতে হবে। এরপর টেয়ার। এরপরে 3 3 মানে এখানে 3 সংখ্যা পূর্বে পয়েন্ট হবে, 3 3 থাকবে। এখানে 10 আছে, আমরা 10 দেব না। এখানে যদিও 5 গ্রাম থেকে ডিভিশন করা আছে, দেখতে পাচ্ছেন এখানে ডিভিশন 5, তো আমরা 5ও দেব না। আমরা এখানে 2 গ্রাম থেকে ডিভিশন করব। 2 দিয়ে আমরা টেয়ার দেব। এখন বরাবর 5 কেজি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।